ভালো আছেন। আজকে মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশি প্রবাসীরা যারাই অবৈধ আছে, তারা যদি এই মুহূর্তে দেশে যেতে চায়, 500 টাকা জরিমানা দিয়েই তারা দেশে যেতে পারবে। যেহেতু এই সুযোগটা কতদিন আছে, এপ্রিলের 30 তারিখ পর্যন্ত এই সুযোগটা দেওয়া আছে। যেহেতু এখন বাংলাদেশে যেতে চাইলে অবশ্যই আপনাকে Malaysia ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তারপর আপনাকে ডাবল পাস নিয়ে বাংলাদেশে চলে যেতে হবে। যেহেতু মালয়েশিয়াতে এখন অবস্থা কিন্তু খুবই খারাপ, যেহেতু মালয়েশিয়াতে এখন চতুর্দিকে অপরাধী দিচ্ছে, মালয়েশিয়াতে এখন খুবই ভয়াবহ ধরতে গেলে। যেহেতু মালয়েশিয়াতে এখন চতুর্দিকে অবৈধ প্রবাসীকে আটক করেছে, জেলে নিয়ে ভরতেছে, অনেকেরই ভিসা থাকতেও তাদেরকেও ধরে নিয়ে যাচ্ছে। যেহেতু তারা এক কোম্পানিতে কাজ করত, সেখান থেকে পালিয়ে যে আরেকটি কোম্পানিতে যায় কাজ করতেছে, যেমন কোম্পানি চেঞ্জ করছে কিন্তু ভিসা আছে, ভিসা থাকার সত্ত্বেও তাদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। তাদের সমস্যাটা কোথায়? তাদের ভিসা হচ্ছে এক ডিস্ট্রিক্টে, কাজ করতেছে আরেক ডিস্ট্রিক্টে, এক কোম্পানির লোক আরেক কোম্পানিতে যায় কাজ করতেছে। এই সমস্ত লোক যেগুলো আছে তাদেরকে কিন্তু আটক করে জেলে নিয়ে পড়তেছে। আর যাদের কাগজপাতি নাই, ভিসা নাই, পাসপোর্ট নাই, কোনো কিছু নেই, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আর জেলের সাজা, আপনি কতদিন অবৈধ আছেন মালয়েশিয়াতে, তারা সেটাই বিবেচনা করে যে এতদিন অবৈধ, তাদেরকে কতদিনের সাজা দেওয়া যায়, ওটা একটা নির্ধারিত করা আছে যে যার যতদিন অবৈধ থাকা মালয়েশিয়াতে তার তত জরিমানা। যেহেতু এই মুহূর্তে আপনি বেশি দিন অবৈধ আছেন না কম দিন আছেন ওটা কোনো দেখার বিষয় না। যেহেতু Malaysia র ইমিগ্রেশন একটা সুযোগ দিয়েছে, বেশি অবৈধ থাকেন আর কম অবৈধ থাকেন, মাত্র 500 টাকা জরিমানা দিলেই আপনি দেশে যেতে পারবেন। যেহেতু এখন এই সুযোগটা চালু আছে এপ্রিলের 30 তারিখ পর্যন্ত, আপনারা যারা অবৈধ আছেন দেশে যেতে চান তাহলে এই সুযোগটা আপনারা ব্যবহার করতে পারেন এবং কি দেশে যেতে পারবেন। যেহেতু এই সুযোগটা শেষ হয়ে গেলে তাহলে তারপরে যদি আপনি দেশে যেতে চান তাহলে যেতে পারবেন, কিন্তু আপনার অনেক টাকা খরচ হবে। 3000 রিঙ্গিত আপনার ইমিগ্রেশনে জমা দিতে হবে, আর একটা টিকিট কাটতে হলে আপনাকে 1000-1200 টাকার মতো খরচ হতে পারে। তাহলে আপনি হিসাব করে দেখেন গড়ে পড়তে আপনার 4 থেকে 5 হাজার টাকা আপনার খরচ হবে। আর এখন যেতে গেলে মাত্র 500 টাকার বিনিময়ে আর একটা টিকিট কেটে আপনি যেতে পারবেন অল্প টাকার মধ্যে। আশা করি বুঝতে পারছেন। সকলে আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য চেষ্টা করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।